এগুলো কত সুন্দর হয়ে ফুলে উঠেছে, একদম কিন্তু রসে ভরা আর একদম ফুলে একদম গোল হয়ে গেছে, একেবারে নরম হয়েছে, তুলতুলে একদম। ভেতর থেকেও রসে ভরা, একেবারে নরম। ভেঙে দেখা দেখে বুঝতেই পারছো যে পিঠেটা কতটা নরম হয়েছে। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতেও খুবই সুন্দর লাগে। তোমরা একবার হলেও এই পিঠেটা এই শীতের সিজনে বানিয়ে দেখতে পারো। দেখতে যতটা সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Annesha Variety Video আবারও একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সামনে আবারও একটা পিঠে রেসিপি নিয়ে হাজির হয়েছি। একেবারেই নতুন ধরনের এই পিঠে রেসিপিটা। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও খুবই সুস্বাদু। তো চলো আমি পিঠেটা কিভাবে বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখার পর যদি তোমাদের ভালো লাগে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে পাশে থেকো। আগামী দিনে যেমন নিত্য নতুন রেসিপি আপডেট দিলে সবার আগে তোমাদের কাছে আমি পৌঁছে দিতে পারি। তো চলো তাহলে আমি কিভাবে এই নতুন ধরনের পিঠেটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো। এই পিঠেটা বানানোর জন্য আমি একটা মেজারিং কাপ নিয়েছি আর নিয়েছি সুজি। সম্পূর্ণ সুজি দিয়ে এই পিঠেটা বানাবো। চলো আমি এক কাপ সুজি মেপে নেব। পুরো এক কাপ সুজি আমি নিয়ে নিলাম। এইবার এই সুজিটাকে আমি হালকা একটু কড়াইয়ে দিয়ে নেড়ে নেব। কড়াইয়ের মধ্যে সুজিটা দিয়ে দিলাম। খুব বেশি লাল করে ভাজবো না, সুজির কাঁচা গন্ধ চলে গেলেই হবে। একবারে লাল করে ভাজার কোনো দরকার নেই। আমি প্রথমে কিন্তু সুজিটাকে এমনি শুকনো খোলাই তুলে দিলাম। সুজিটাকে আমি হালকা নেড়ে নিয়েছি, খুব বেশি নাড়বো না, লাল লাল করবো না। এবার আমি এখানে এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে কিছু নাও দিতে পারো, ঘিও নাও দিতে পারো, সাদা তেলও নাও দিতে পারো, শুকনো করতে পারো, কিন্তু ঘি দিলেই পিঠেটার একটু স্বাদ ভালো হয়। তো তাই আমি এক চামচ মতো ঘি দিচ্ছি, বেশি ঘি দেই না। আমার সুজিটা নাড়া হয়ে গেছে, দেখো এরকম টাইপের একটা কালার এসেছে। খুব বেশি কালার করার দরকার নেই। এবার আমি এতে দিয়ে দেবো দুধ। যেই কাপে মেপে সুজি নিয়েছিলাম ওই কাপে মেপে আমি দু কাপ গরুর লিকুইড দুধ দিচ্ছি। তোমরা চাইলে জলও দিতে পারো, কিন্তু দুধ দিলে পিঠেটার স্বাদ ভালো হবে। জলও দিতে পারো, আবার দুধ দিয়েও করতে পারো। তো আমি দু কাপ মেপে দুধ দিয়ে দিলাম। এইবার এই সুজিটাকে আমি এই দুধের মধ্যে সেদ্ধ করে নেব। এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আর যতক্ষণ একটা ডোয়ের মতন তৈরি হয় ততক্ষণ পর্যন্ত কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করব। তো সুজিটা আমার সেদ্ধ হয়ে গেছে আর একটা সুন্দর ডোয়ের আকৃতি এসে গেছে, কিন্তু আর একটু আমি শুকনো শুকনো করে নেব। একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। কড়াই থেকে দেখো একদম ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো একটা থালায়। তো এটাকে থালার মধ্যে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। একটু মেরে দিচ্ছি খুন্তি দিয়ে।
এবার দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই সুজিটা রান্না করার সময় দিতে হবে, কিন্তু আমার মনে নেই বলে লবণটা আমি পরে দিচ্ছি, পরে দিলেও কোনো অসুবিধে নেই। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক বাটি কোরানো নারকেল।
বাটির শেপ হয়েছে
এবার সমস্ত কিছু উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে সুজির সাথে। আর অবশ্যই এটা গরম গরম থাকতে থাকতে করতে হবে। আর নারকেলটা দিলে কিন্তু এই পিঠেটা খেতে খুবই ভালো লাগে। গরম থাকা অবস্থায় হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে একটা সুন্দর শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার আমি পিঠাগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা, এবার আমি পিঠেগুলোকে এক এক করে তৈরি করে নেব। তো আমি প্রথমে একটু লেচি নিচ্ছি, লেচিটা রুটির থেকে একটু ছোট নিতে হবে।
ভালো টুকি
এবার আমি এটাকে হাত দিয়ে গোল করে নিলাম।
কোনো সাউন্ড করা চলছে।
এবার আমি একটা পিঠের শেপ দেব, চেপে দিলাম। আর এই পাশ দিকে একটু
এটা শেষ হয়েছে, পিকে দিতে হবে।
তৈরি হয়ে গেল। এবার একটু আমি ডিজাইন করার জন্য একটা চামচ নিয়েছি, আর চামচ দিয়ে এইভাবে একটু দাগ দিয়ে দিচ্ছি।
নষ্ট করে হাঁটা কাছে নিয়ে আসো একটা, একটা ঝাটকা চালিয়ে আসো,
আমি জানি
নিয়ে আসো না।
মোর কথা শুনিনি।
আমি আমি এনে
এইভাবে দুই চার পাঁচটাতেই আমি এরকম দাগ দিয়ে তৈরি করে নিয়েছি। দেখো পিঠেটার শেপটা কত সুন্দর এসেছে। চলো তোমাদেরকে আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি।
এটা পিঠা না, এটা মানে মিষ্টি হয়েছে।
একই রকম এটাতেও শেপ দিয়ে দিচ্ছি, হাত দিয়ে একটু চেপে দিয়ে শেপ দিয়ে দেব। সুন্দরভাবে এটাকেও তৈরি করে নিয়েছি দেখো। আর এটারও গায়ে আমি চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি আস্তে আস্তে করে। তো দেখো এটাও হয়ে গেল আমার। একই রকমভাবে কিন্তু আমি সব পিঠেগুলোকেই তৈরি করে নেব। আর এরকম আমি হার্ট শেপে তৈরি করছি, তোমরা চাইলে অন্য কোনো শেপে তৈরি করতে পারো। কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এবার আমি বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ওই পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি।
তাতে নয় করি।
এগুলো কত সুন্দর হয়ে ফুলে উঠেছে। আর একদম আমি কিন্তু লাল লাল করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি হাই করলেও কিন্তু হবে না, তাহলে ওপর থেকে পুড়ে যাবে। তো পিঠের কালারটা খুব সুন্দর চলে এসছে। এই অবস্থায় এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। একই রকমভাবে আমার সব পিঠেগুলোই ভাজা হয়ে গেল। এবার আমি একটা মিষ্টি রস বানিয়ে নেব। তার জন্য কোনো রকম চিনি বা মিশ্রি ব্যবহার করছি না, আজকে আমি ব্যবহার করছি বাতাসা। তো আমি বাতাসা দিয়ে দিলাম দুশো গ্রামের মতো। আর যতটা পরিমাণে বাতাসা ছিল বাটিতে সেই পরিমাণে কিন্তু আমি জলও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। বাতাসাগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাতাসাগুলো আমার গলে গেছে। আর চিনির শিরাটা দেখো একেবারে টকবগিয়ে ফুটছে। আর এই অবস্থায় আমি কিন্তু এই পিঠেগুলোকে দিয়ে দেব। আর এর কোনো আঠালো বা চিটালো কোনো কিছুই করার দরকার নেই। এই ফুটন্ত অবস্থায় এই পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। এক থেকে দু মিনিট মতো এগুলোকে আমি ফুটিয়ে নেব। বন্ধুরা দু তিন মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় আধ ঘন্টা মতো। আধ ঘন্টা পরে ফিরে এসে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা আধ ঘন্টা পরে ফিরে এসেছি। এবার পিঠেগুলো কেমন হয়েছে তোমাদেরকে দেখাই চলো। ঢাকনা খুলে দিলাম, দেখো প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দর হয়ে একদম রসে ভরে গেছে আর একেবারে ফোলা ফোলা হয়েছে। আর যতটা রস নেওয়ার ততটা রস নিয়ে নিয়েছে, আর বাকিটা মানে এক্সট্রা রয়ে গেছে। তো চলো তোমাদেরকে তুলে দেখাচ্ছি। দেখো এই দেখো একদম কিন্তু রসে ভরা আর একদম ফুলে একদম গোল হয়ে গেছে। তো চলো একটা প্লেটে আমি সুন্দর করে সাজিয়ে নেই। একটা প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি পিঠেগুলোকে চিনির শিরা থেকে তুলে নিয়ে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে পিঠেগুলো। বন্ধুরা সব পিঠেগুলোই প্লেটে সাজিয়ে নিয়েছি আর পিঠেগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো দেখো প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দর নরম হয়েছে আর ভেতরে রসও সুন্দর হয়ে ঢুকে গেছে, একদম ভরা ভরা রস। এই দেখো তোমরা যদি চাও বেশি বেশি রস দিতে এর উপর একটু রসও দিতে পারো। প্রত্যেকটা পিঠে কিন্তু আমার খুব সুন্দর হয়েছে। তো আমি কিন্তু এই পিঠেটার নাম দিয়েছি হৃদয় হরণ পাকন পিঠে। তোমরা যদি কেউ নাম অন্য কোনো নাম দিলে ভালো হয় অবশ্যই কমেন্টে জানিও। তো চলো তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখো একেবারে নরম হয়েছে, তুলতুলে একদম।
ভেতর থেকেও রসে ভরা, একেবারে নরম, ভেঙে দেখা দেখে বুঝতেই পারছো যে পিঠেটা কতটা নরম হয়েছে। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতেও খুবই সুন্দর লাগে। তোমরা একবার হলেও এই পিঠেটা এই শীতের সিজনে বানিয়ে দেখতে পারো। দেখতে যতটা সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমার এই পিঠে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।